হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর মালহার ডিজিটাল প্রিন্টের লোন নিয়ে চলে আসলাম ফাইনালি। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু হচ্ছে বেস্ট। আর এত সুন্দর সুন্দর ড্রেসের প্রাইস আপনাদের জন্য থাকবে মাত্র মাত্র 750 টাকা করে। তো ঝটপট করে দেখে নেই যে কি কি কালার রয়েছে। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল মালহার ডিজিটাল প্রিন্টের লোনের থ্রি পিস আপনাদের জন্য নিয়ে চলে আসলাম ফাইনালি। আর এগুলোর প্রাইসও রিজনেবল প্রাইসও হবে। তো এক এক করে দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা লং কিন্তু হচ্ছে 48 পেয়ে যাবেন। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কতটা সুন্দর একটা দোপাট্টা, কালারফুলের মধ্যে দোপাট্টাটা হবে। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনাদের জন্য থাকবে মাত্র মাত্র 750 টাকায়। যারা ঢাকা সিটির ভিতরে রয়েছেন তারা কিন্তু হোম ডেলিভারিটা পাচ্ছেন, যারা ঢাকা সিটির বাইরে রয়েছেন তারাও কিন্তু হোম ডেলিভারি পাবেন। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। নিত্য নতুন কালেকশন পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 750। এই কালারটাও সুন্দর একটা কালার। তো এই গরমে যারা একটু ডিফারেন্ট হচ্ছে কটনের ড্রেসগুলো পরতে চাচ্ছেন তাদের জন্য থাকবে মালহার ডিজিটাল প্রিন্টের লোনের থ্রি পিস। এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, সাথে একটা দোপাট্টা রয়েছে, সুপার হিট একটা দোপাট্টা, সাথে হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর। এটাও কিন্তু হচ্ছে ডিফারেন্ট একটা লুক দেখেন, অল ওভার ডিজিটাল প্রিন্ট, ড্রেসের লং স্লিপের পার্ট আলাদা, এটা হচ্ছে থাকবে দোপাট্টা থাকবে অনেক সুন্দর। একের পর এক কালারগুলো কিন্তু দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে পারফেক্ট কালার চলে আসবে। এটা সেম প্রাইজে দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা। প্রাইসটা থাকবে হচ্ছে অনলি ফর মাত্র 750 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা দিয়ে অবশ্যই শপে চলে আসতে পারেন। এছাড়াও কিন্তু হচ্ছে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো কালেকশন করে নিতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে হচ্ছে গাউসিয়া মার্কেট। গাউসিয়া মার্কেটের দুইটা মার্কেটের পর প্লেন মসজিদের পাশেই কিন্তু হচ্ছে billal enterprise. যে কাউকে বলবেন ইনশাল্লাহ দেখিয়ে দিবে। হাজি নানা বিরিয়ানির ঠিক পিছনের সাইডে হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজটা। এই কালারটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা কালার, পারফেক্ট কালার চলে আসবে। সাথে একটা দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।